হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Ishra Jahan vlog. আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি ঘোনাপাড়া। আমাকে সাথে আছে তাইহা, তানিশা, ফুপু, হাসি, সাকিব, মাহিদ। আজকে সব পোলাপান নিয়ে যাচ্ছি। ফুপু, আজকে আপনার অনুভূতি কেমন এত পোলাপান নিয়ে?
এগে ভিতর সবার ভিতরে আমি বড়, তো আমি হচ্ছি গার্ডিয়ান। আমার এদের নিয়ে যাইতে ভীষণ কষ্ট গাইস, কারণ এখানে তিনটা পিচ্ছি দেখতেই পারছেন, এই যে তাজিম আছে মাথার উপরে আর সামনে যাচ্ছে দুইটা, তো অনেক বেশি কষ্ট। তারপরেও কিছু করার নাই গাইস, ওদের নিয়ে যাইতে হবে, এটাই হচ্ছে আনন্দ। তো আজকে আমরা কি কি করি কি খাই আপনাদের সাথে শেয়ার করব। আর রোডে হচ্ছে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, ও হচ্ছে ইশরাকে নিয়ে বেড়াইতে যাচ্ছে।
ইশরা থাকলে আরো ভালো হতো।
গাইস এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর আমরা হচ্ছে ঘুরতে যাব। আর ওই যে তোমাদের ভাইয়া আর ইশরামণি হচ্ছে বেড়াইতে যাবে ইশরামণির ফুপির বাসায়। গাইস এখন আমরা কোথায় যাব এখনো সিদ্ধান্ত নিতে পারি নাই, তো কোথায় যাবা? গাইস এরা কিন্তু অটো ভাড়া করে যাচ্ছে, কিন্তু দাম ঠিক করে নেই, পরে বাস খাবে গাইস, আমি আগে বলে দিলাম।
ঝামেলা হবে নিশ্চিত, বলে রাখলাম সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, পরে কিন্তু একবারে বাস খাবে গাইস, এরা লাভ দিয়ে উঠে গেছে।
অটোটা বসে ঠিক করবেন না, না হলে উনি নামাই দেবেন।
তো গাইস এই যে উঠে পড়লাম, আজকে হচ্ছে ইশরা যাচ্ছে না গাইস।
টুকু বাজারে একটু দাঁড়ায়
গাইস আমরা এখন অটোর ভিতরে আছি। সরি, তাহিয়াকে অনেক সুন্দর লাগতেছে, সেই সাথে হাসি পাচ্ছে। আর আজকে আমাদের সাথে কিন্তু আমার মেয়েটা নেই, ইশরামণি বেড়াইতে যাচ্ছে গাইস।
তুহা যোগ হইছে,
তুহা যোগ হয়েছে আর সেই সাথে তাজিমও যোগ হয়েছে। আর আমরা কিন্তু আগের দিন যেই অটোতে গিয়েছিলাম সেই অটোওয়ালা ভাগ্যক্রমে আমাদের সাথে দেখা হয়ে গেছে। তো এরা কিন্তু অনেক খুশি, এই ভাইটাকে অনেক ভালোবেসে ফেলছে, তাই না? তো দেখা যাক ভাইয়া আমাদের কাছ থেকে ভাড়া কম নেয় না বেশি নেয়, আপনাদের পরবর্তীতে জানাবো।
টুকু বাজার দাঁড়ায় নাকি?
আমরা টুকু বাজারে একটু নামবো 10 মিনিটের জন্য। গাইস এখন আমরা এই যে নেমে যাচ্ছি, আর এখন কি কি খাওয়া যায় এই যে অটো থেকে।
সবাই একটাই খাবেন, অত আলাদা আলাদা।
আমরা এখন কি খাবো?
জি।
ও এখন আমরা চলে আসছি ঘোনাপাড়া, আর ঘোনাপাড়া থেকে সাসলিন খাবো। তো কি কি খাওয়া যায় অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আমি কিন্তু ওদের টাকায় আসছি গাইস, আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না।
তো এই যে পিচ্চি বাচ্চা কিন্তু তিনটা নিয়ে আসছি গাইজ আমরা। তো এই যে সাথে কিন্তু হাসিব আছে, আর আমরা যে অটোতে আসছিলাম ওই অটো কিন্তু ভাড়া নেই নেই। কেন নেই নেই হাসিব একটু বলতে পারবি?
সে আমাদের অনেক ভালো জানে, অনেক ভালোবাসে, তার জন্যই।
তাই
আর কালকে আমাদের বৃষ্টিতে ভিজেইছে, তার দিকেই অনেক দুঃখিত, তার দিকেই নেই।
তাই আর কি মনে হয় কেন অটোওয়ালা ভাড়া নেয়নি?
আমরা ভালো বলে আমাদের ব্যবহার। আমরা
তো গাইস আমরা এখন এই যে এসে বসবো। দেখতে পারছেন মারিয়া হচ্ছে মেকআপ সুন্দরী, এই যে মেকআপ নিচ্ছে।
ছি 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 বলতে
তাই
তো এখন এই যে আমরা এই যে সবাই নাস্তা করব, বিকালের নাস্তা করব।
আপনি আমাকে দেখালেন, এই দেখেন এই যে কি চলতেছে।
সামনে আমার তাজিম একটু দেখান।
একটু আগে এই পাশে যান, মাহিদের পাশে
তো ওইখানে ওই যে নাস্তা তৈরি করতেছে আমাদের জন্য।
তুই পাশে আয়, তাড়াতাড়ি।
আর দেখতে পারছেন উপরে কিন্তু ফ্যান নেই, ফ্যান না থাকার কারণে কিন্তু আমরা ঘেমে যাচ্ছি গাইজ, আমাদের খুব কষ্ট হচ্ছে আর প্রচুর রোদ।
ওই পাশে মাহিদ মতো নিয়ে যাবেন তাড়াতাড়ি। আমি চাই চেয়ার তো, এটা চেয়ার তো। গ্লাস খাবো কোথায়? কঠোর অপেক্ষার পর খাবার হাজির হয়েছে।
আমার এটা আমার এসে গেছে, আমারটা।
গরম গরম গরম।
গরম, আহা,
গাইজ সবার খাবার চলে এসেছে, আর এখন এই যে সবাই খাচ্ছে। আর সাকিবের খাবার এখনো আসে নাই। তাই সে কেমন হয়েছে?
আমার একটা দাও দি।
হেভি।
আমার একটা দে, আমার একটা দে,
এ তাজিম কেমন হয়েছে? কেমন হয়েছে? মজা মজা আছে?
আমার একটা দাও দিন।
এই ইডা বলো, হাসিব বলো কেমন?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে,
মাহিদ বলো কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
5 স্টার।
খাবো আমরা, এমনি খাবো,
সত্যি ঢাকার থেকে অনেক বেশি ভালো। তানিশা বলো কেমন হয়েছে?
ভালো,
তাদের
সাকিব,
দৌড়ে দৌড়ে খাচ্ছি।
বলা
তুহা বলো কেমন হয়েছে?
ভালো ভালো।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। তো এই যে এখন আমিও খাচ্ছি একটু। তো খাওয়া দাওয়া করে আমরা বাসার দিকে যাব।
গুহা।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খুব মজা হয়েছে, মজা করে খেয়েছি অনেকদিন পরে। আর এদিকে হচ্ছে তাজিমের খাওয়া হয়নি এখনো, তো ওরা ওইখানে আছে, ওদের টাকা তো খরচ হচ্ছে, ওরা কি জন্য পরামর্শ করতেছে গাইস, আপনাদের জানাবো পরবর্তীতে।
খাবে তুই খা, ও খা, খাবে খান নিজে বড় পাগল।
গাইস এখন আমরা চলে আসছি ঘোনাপাড়া বাজারে, আর এখান থেকে হচ্ছে মাংসের চপ নিব। তো মাংসের চপ দেখতেছি, আর আমরা কিন্তু সাসলিক খাইছি।
আর
আর এটা হচ্ছে আমাদের ঘোনাপাড়া বাজার।
এখন আমরা মাংসের চপ খেতে এসেছি, ওই যে সবাই খাচ্ছে।
আমি তো ফোন পাই না।
তাজিম
এখন হচ্ছে আমরা এই যে 7 আপ খাচ্ছি।
আবার আরে আবার
আর দিয়েছে রে।
পোলা পানকে লাস্টে
দে দে পোলা দে, তুই খা, তাই তানিশা খা, নয় মারি হ্যাঁ খা। ডাই ওটা ইয়ে কর, ঢাকনা দিয়ে রাখ।
কোটি টাকা।
ছিল না।
ওই আমার ব্যাগে থাক, বোঝা যাবে না। ও
আমাকে সানসিল্কটা এতটা মজা হয়েছে।
উঁচা কর, উঁচা কর বল।
এই যে বাড়ির জন্য আমরা খাবার প্যাক করে নিচ্ছি, সকল বড়দের জন্য 12টা সাস্তিন, এক একজন দুইটা করে খাবে। ছোটকে কিন্তু ভাগ দিব না, ফুপু বাসায়
এই যে পোলার চালও নিচ্ছি সাথে করে।
পিকনিক খাবে।
চল চল, কালকে আমরা পিকনিক করব। হ্যাঁ গাইস, আরে ই কর, অটো ঠিক কর, অটো কত নাই জিজ্ঞেস কর।
যাবে।
গাইস অনেক কিছু খাওয়ার পরে এখন কিন্তু আমাদের বাসায় ফিরতে হবে। সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে অনেকক্ষণ আগেই। তো এখন আমরা এই যে চলে যাচ্ছি, আর অটোরিকশাতে উঠে কিন্তু অনেক বেশি মজা করতেছে বাচ্চারা। তো ওরা কিন্তু গানের তালে নাচ করতেছে, আর এইদিকে তুহামণি কিন্তু ভীষণ সুন্দর করে নাচতেছে। ওর নাচ দেখে তো আমি পুরোই অবাক হয়েছি যে ও এত সুন্দর নাচতে পারে। অটোরিকশা কিন্তু আমরা ভাড়া করে নিয়েছি আর বাসার সামনে নেমে যাব। আর এইদিকে কিন্তু অটোরিকশা যে চালাচ্ছে সে কিন্তু গাড়িটা বন্ধ করে দিচ্ছে, কারণ পিচ্চিরা নাকি নাচতেছে না। তারও ভালো লাগতেছে যে ওদের নাচানাচি করে বাসার দিকে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমাদের ঘোরাফেরা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।